নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি আজকে রান্না করব ঘুগনি। এই দেখো মটর আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো এখানে সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। চলো কি নিয়ে নিয়েছি দেখো, এখানে একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি। চলো কড়াই গরম হয়ে গেছে, এখন এখানে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো কি বলো তো, তেলটা গরমও হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এই দেখো। আর দিয়ে দিচ্ছি একটু তেজপাতা, এই দেখো দিয়ে দিয়েছি। এবার এখানে একটুখানি আমি দিয়ে দেবো গোটা জিরে, অল্প, যেহেতু গোটা গরম মশলা দিয়েছি জিরেটা অল্পই দেবো। এটা এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কি বলতো পেঁয়াজ কুচি, এই দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে পেঁয়াজ রসুন ছাড়া করতে পারো, আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে করছি তো, ঠিক আছে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঘুগনি হয়ে গেছে বললো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। হ্যাঁ দেখো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। এই দেখো টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো হচ্ছে কি বলতো আদা বাটা, এই যে আদা বাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি হচ্ছে জিরে আর রসুন আমি একসঙ্গে বেটে নিয়েছি, সেটা এখন দিয়ে দেবো। দেখো জিরে আর রসুন একসঙ্গে বেটে নিয়েছিলাম। এখন এখানে আমি দিয়ে দেবো হচ্ছে লঙ্কা বাটা। যে যতটা পরিমাণ ঝাল খাবে সে ততটাই লঙ্কা দিতে পারো, ঠিক আছে। এবার এটাকে আমি এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেখো দিয়ে এখন ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। এখানে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই সেদ্ধ করে রাখা মটরটা এখন দিয়ে দেবো। চলো এই যে সেদ্ধ করেছি, কিছু খোসা ছাড়িয়ে গেছে, তাহলে খোসাগুলো সব উপরের দিকে উঠে গেছে। এ দেখো, এটাকে আমি এখন ভালো করে কষিয়ে নেব। দেখো আমার কষানো হয়ে গেছে, এই যে ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা দিয়ে। এখন দেখো মটরের যে সেদ্ধ করা জলটা ছিল সেই জলটা আমি ফেলিনি, এই যে সেই জলটা, এই জলটাকে এখন আমি দিয়ে দেবো। দেখো এই জলটা দিয়ে দিয়েছি। এই দেখো এখানে দেখো আমার ঘুগনিটা হয়ে গেছে। এই যে এবার নামিয়ে দেবো। নামানোর আগে দিয়ে একটু এখানে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। এই দেখো গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি নামিয়ে দেবো। দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতে তো দারুণ লাগছে, খেতেও দারুণ লাগবে। দেখো চলো কে কে খাবে চলে আসো। দেখো ঘুগনি আর রুটি, ঠিক আছে। চলো আমার ঘুগনিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো চলো টাটা বাই, আবার পরে দেখা হবে।
এখানে দেখো ঘুগনি রেডি, এই যে ঘুগনি রেডি হয়ে গেছে, এই যে দেখো। আর ঘুগনির সঙ্গে কি হয়েছে বলো তো, পরোটা। এই দেখো পরোটা, এই দেখো দেখতে তো দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। চলো।